নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে আপনাদের দেখাবো মৌরলা মাছের চচ্চড়ি, যেটা আমি আমার ঘরের জন্য রান্না করছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে মৌরলা মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে একটু নুন হলুদ মাখিয়ে নিলাম।
আজকে ঘরের জন্য রান্না করব মৌরলা মাছ, আর ওখানে একটু নুন হলুদ দিয়ে দিলাম। এখন নুন হলুদ মাখিয়ে ভাজবো। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এখন মৌরলা মাছগুলো দিয়ে দেবো ভাজার জন্য। তেলটা বেশ বেশি করে গরম হলে মাছগুলো কড়াইয়ে লেগে যায় না, এর জন্য একটু বেশি করে গরম করে নিলাম। তেলটা খুব বেশি করে গরম করে নিয়েছি। গরম করে নিলে একটাই সুবিধা যে মাছটা মানে ভাজার সময় কড়াইয়ের মধ্যে লেগে যায় না। এর জন্য আমি একটু ভালো করে কড়াইটা গরম করে নিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। এতে করে ছোটো মাছ ভাজতে গেলে ভীষণই সুবিধা হয়। ছোটো মাছ না, যে কোনো মাছই ভাজতে গেলে খুব সুবিধা, মানে ভীষণ সুবিধা হয়। এরকম পর্যায়ে মাছগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। অনেকে অল্প ভাজা পছন্দ করে, অনেকে আবার একটু কড়া ভাজা খায়। আমি মিডিয়াম ভাজায় রাখি। তো মিডিয়াম ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে সব তুলে নেব। আমি কিন্তু মানে ভিডিও তৈরি করব বলে আজকে মাছটা দেখাচ্ছি না, মাছটা আমার ঘরের জন্য রান্না করছি। আর আমি এভাবে মৌরলা মাছ মানে পছন্দ করি, আর আমার ঘরের সবাইও এভাবে পছন্দ করে, তাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। যেভাবে রান্না করি সেভাবেই শেয়ার করছি। মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব। মৌরলা মাছের জন্য মশলাটা করে নেব। এখানে আমি একটা পেঁয়াজ দিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো চার পাঁচ কোয়া রসুন। পেঁয়াজ রসুন তো দিলাম, এখানে অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সে মশলার পেস্ট। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিচ্ছি, আর তার মধ্যে দিয়ে দিলাম কিছু টমেটো। টমেটো কুচি দেওয়ার পরে মশলার সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। নুন হলুদ মশলার সাথে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো মানে কুচনো আলু। আমি এভাবে আলু ভাজার মতো সরু সরু করে কুচিয়েছি আলুগুলো, এগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখানে কেটে রাখা আলুগুলো দিয়েছি। এবার পুরোটা মশলার সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো।
আপনারা শুধুও করতে পারেন, আলু নাও দিতে পারেন। আমি যেহেতু ঘরোয়াভাবে করছি আর আলুটা সবাই পছন্দ করে মৌরলা মাছে, তো এর জন্য আলুটা দিলাম। আলু মশলা একসাথে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে মশলা ধোয়া, মশলার বাটি ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে আলু মশলা এটা সমস্তটা একটু নাড়াচাড়া করে দিলাম। এখানে আলুটা একটু সেদ্ধ হোক তার জন্য একটুখানি ঢেকে দিলাম। একটু জলটা কমে এসছে, জলটাও কমে এসেছে আর আলুগুলো প্রায় আধা সেদ্ধ হয়ে এসেছে। হুম, আধা সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দেবো আমি ভেজে রাখা মাছগুলো, ভেজে রাখা মৌরলা মাছগুলো সব দিয়ে দিলাম। ভালো করে আলু মশলার সাথে মৌরলা মাছগুলো ভালো করে নাড়াচাড়া করে দেবো। মৌরলা মাছগুলো কিন্তু হয়ে এসেছে। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো ঝাল, মানে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যে যেমন ঝাল খায়। আর এখানে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা পুরো অপশনাল, আপনাদের মানে আমার ঘরে ছিল তাই দিয়েছি, কিন্তু ধনে পাতাটা দিলে বেশ ভালোই লাগে। ধনে পাতা ছাড়াও বেশ ভালো লাগে। হ্যাঁ, তো ধনে পাতাটা ছিল দিয়ে দিয়েছি। ধনে পাতাটা দিলে কিন্তু ছোটো মাছে বিশেষ করে ভীষণই ভালো লাগে। খুবই সাধারণভাবে, অতি সাধারণভাবে হ্যাঁ মৌরলা মাছের চচ্চড়ি করা হয়েছে। তো মৌরলা মাছের চচ্চড়িটা কিন্তু দারুণ লাগে খেতে। তো দেখুন আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো। আমি এটা ঘরের জন্য করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
দেখুন তৈরি হয়ে গেছে মৌরলা মাছের চচ্চড়ি, আর সেটা আলু দিয়ে। কারণ কিচেনে বেশিক্ষণ থাকা যায় না, চটজলদিও হয়ে যায় আর খুব অল্প উপকরণে তৈরি হয়ে যায় মৌরলা মাছের চচ্চড়ি। সবাই কিন্তু খেয়ে বলেছে একেবারে ঝাক্কাস।